সবাই কেমন আছেন? আজকে শুরু করতেছি Gregmat Vocab লিস্টের লিস্ট নম্বর 6। অ্যাডমনিশ মানে হচ্ছে ওয়ার্ন করা। তো ওয়ার্ন করা কীভাবে মনে রাখবেন? মনে করেন আপনি কোন জায়গায় চাকরি করতেছেন, তো আপনি মাইনর কোনো ভুল করলেন বা ভুল করলেন, তখন আপনার বস আপনাকে যে নম্রভাবে বা ওয়ার্নিং হিসেবে যে আপনাকে ক্রিটিসাইজ করল বা একটু বুঝাইলো বা একটু বকা দিল, সেটা বলা অ্যাডমনিশ। তো অ্যাডমনিশকে আপনি যারা মনে দিয়ে মনে রাখবেন, মনে করেন যে বসের কাছে আপনি যেহেতু আপনি তার নিচে কাজ করেন, আপনি তার কাছে খুব my dear টাইপের, তো আপনাকে অত কড়া হবে বকা দেয় নাই, অল্প অল্প বকা দিছে। তো এর সিনোনিম গুলোও মোটামুটি কড়া ভাবে সমালোচনা করাই হয়, যেমন ক্রিটিসাইজ আছে এখানে, ল্যাম্বাস্ট, এটাও এগুলো দেখে নিতে পারেন। জাস্ট আজকে অ্যাডমনিশটা মনে রাখেন মনি দিয়ে। অথবা ইন্ডিয়া একটা নায়িকা আছে মনীষা, তো মনে করেন যে মনীষা তো রিসেন্ট একটা টিভি সিরিজে অভিনয় করছে নেটফ্লিক্সের। তো সেটার পরিচালক সঞ্জয় লীলা বানসালি, তো উনার উনার খুব একটা বাজে রেপুটেশন আছে ইন্ডাস্ট্রিতে, যে উনি যদি কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস ভালো অভিনয় করতে না পারে বা ভুল করে, তখন কিন্তু খুবই তাকে বকা দেয়। তো তার সাথে লিঙ্ক করে এটা মনে রাখতে পারেন। নেক্সট ওয়ার্ড হচ্ছে অ্যাস্থেটিক। অ্যাস্থেটিকটা এটা হচ্ছে সৌন্দর্যের সাথে কানেক্টেড, আর্টিস্টিক, খুবই অ্যাট্রাকটিভ, অর্নামেন্টাল, যেগুলো সিনোনিম। তো অ্যাস্থেট একটা ওয়ার্ড যেটা এটাও মানে হচ্ছে সৌন্দর্যের সাথে কানেক্টেড, অ্যাস্থেটিকও হচ্ছে সৌন্দর্যের সাথে কানেক্টেড। তো এটা নাউন অ্যাডজেক্টিভ দুইভাবেই ব্যবহৃত হয়। তো অ্যাস্থেটিক আপনি এভাবে মনে রাখেন যে ইন্ডিয়া একটা নায়িকা আছে না, ঐশ্বরিয়া, তো ওকে তো সবাই অ্যাশ করে বলে। তো সে তো ওয়ার্ল্ড মিস ওয়ার্ল্ড হয়েছে, মিস ওয়ার্ল্ড বা মিস ইউনিভার্স যাই হোক। তো তাকে অ্যাশ করে বলে, সেই অ্যাশ থেকে সে সুন্দরী মিস ওয়ার্ল্ড হয়েছে, সেখান থেকে অ্যাশ থেকে। নেক্সট ওয়ার্ড হচ্ছে অ্যাফেক্টেশন। অ্যাফেক্টেশন মানে হচ্ছে আপনার বলে না যে কারোর প্রতি খুবই আকর্ষণ বোধ করা, বিমোহিত হয়ে যাওয়া। হ্যাঁ, তো আহ, তো ওই অ্যাফেকশন থেকে আসছে, মানে মিলায় এটা মনে রাখা যায় অ্যাফেক্টেশন। অ্যাফেক্টেশন যেটা অ্যাকচুয়াল মিনিং সেটা হচ্ছে আপনি কাউকে ইমপ্রেস করার জন্য আহ, আহ, কি হবে আর্টিফিশিয়াল যদি কোনো কিছু এফোর্ট দেন, রাইটিং হইতে পারে, কথাবার্তা হইতে পারে, বা আপনার আচরণে যে ন্যাচারাল না, মানে কাউকে সন্তুষ্ট করার জন্য আপনি যে এফোর্টটা দিচ্ছেন সেটাকে বলা হচ্ছে অ্যাফেক্টেশন। তো এটা অ্যাফেকশন দিয়ে মনে রাখবেন। অ্যাফেকশন মানে যে কারোর প্রতি আকর্ষণ বোধ করা। তো সে আপনি এমন একটা কাজ করতেছেন যেন আপনার প্রতি কেউ আকর্ষিত হয়। অ্যালিভিয়েট মানে হচ্ছে কোনো কিছু উন্নতি করা আর কি। অ্যাজ এ এক্সাম্পল, মনে করেন আপনাকে একটা খাবার পরিবেশন করছে, সেটা খুবই ঝাল। তো তার মধ্যে আপনি বললেন যে খুবই ঝাল, তো যে রাঁধুনি সে কিছু একটা করল, মানে কিছু একটা ইনগ্রিডিয়েন্ট দিল যাতে ঝালটা একটু কমছে, সেটা করলে ঝালটা কমানো মানে অ্যালিভিয়েট করা। অ্যালিভিয়েট আপনি মনে রাখবেন এভাবে যে আমরা যদি কোনো শপিং মলে যাই, সেখানে আহ, আছে না এলিভেটর থাকে, বা এখন তো সব সব হাই রাইজ বিল্ডিং এ এলিভেটর আছে। এলিভেটর মানে কি, যেটা হচ্ছে আপনাকে সিঁড়ি ভাঙতে হবে না, আপনি জাস্ট নিমিষেই বিভিন্ন বিভিন্ন তলায় চলে যেতে পারবেন। তো এটা কি আপনাকে উপরে তুলতেছে, এলিভেট করতেছে। আর অ্যালিভিয়েট মানে হচ্ছে কমানো, প্রশমিত করা। সেটা আপনার রাগও হইতে পারে, কোনো কিছু তীব্রতা হইতে পারে। তো এলিভেটর দিয়ে মনে রাখবেন, এলিভেটরের অপোজিট হচ্ছে অ্যালিভিয়েট। এলিভেট মানে উপরে উঠানো, আর অ্যালিভিয়েট মানে হচ্ছে প্রশমিত করা, তার কোনো কিছু তীব্রতা কমানো। ভেনাল মানে হচ্ছে আপনার কাউকে আপনার এটাকে হচ্ছে গ্রিডি টাইপের, লোভী, কিছুটা এরকম হইতে পারে। লোভী বা যে হচ্ছে সৎ না, হ্যাঁ সৎ না, এটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, অসৎ। Showing or motivated by susceptibility to bribery. Bribery মানে হচ্ছে ব্রাইব বলে না, মানে ঘুষ দেওয়া। যে হচ্ছে ঘুষখোর আর কি, ঘুষ নেয়। তো সৎ ব্যক্তি তো ঘুষ নিবে না, যারা অসৎ তারাই তো ঘুষ নিবে, তো তাদেরকে বলা হয় ভেনাল। তো ভেনাল কি হয় মনে রাখবেন যে অনেকে মানে বাংলায় মাঝে মাঝে সবাই বলে যে তোমার শিরায় শিরায় বা রন্ধ্রে রন্ধ্রে বদমাশি ঢুকে গেছে, বা অসৎ অসৎ এইটা ঢুকে গেছে তোমার শিরায় শিরায়। ওই ভেইন দিয়ে মনে রাখবেন যে ভেনাল মানে হচ্ছে যারা ঘুষ নেওয়ার প্রতি যাদের প্রবণতা আছে, ঘুষখোর আর কি।
করাপ্ট, বেইমান, মানে যে করাপ্টেড হয়ে গেছে, যে কাউকে ধোকা দিচ্ছে, ফ্রাউডুলেন্ট। মার্সেনারি, মার্সেনারি মার্সেনারি মানে হচ্ছে ভাড়াটে সৈনিক। ভাড়াটে সৈনিক মানে কি, যেই টাকা দিবে তার পক্ষে সে যুদ্ধ করবে। অ্যাভারিশিয়াস মানে গ্রিডি, লোভী। গ্রাফটিং মানে হচ্ছে গ্রাফট, একটা গ্রাফট ওয়ার্ড থেকে গ্রাফটিং আসছে। গ্রাফট কি, একটা গাছ থেকে শাখা কেটে আরেক জায়গায় বসায় না, তো ওইটার মিনিং জিআইতে ইউজ হয় না, জিআইতে ইউজ হয় গ্রাফটিং মানে যারা নর্মালি গ্রাফটিং বলতে বোঝায় পরগাছা টাইপের আর কি। তো এটা ভেনালটা মনে রাখেন, এই ওয়ার্ডটা, সেটা হচ্ছে আপনার করাপ্ট, যে ঘুষ নেয়, ঘুষখোর, ঘুষ খাওয়ার প্রবণতা যেটা আছে, ভেইন দিয়ে মনে রাখবেন। লাস্ট ওয়ার্ড হচ্ছে ভেনারেট। ভেনারেট মানে হচ্ছে কাউকে সম্মান দেওয়া, সম্মানিত আর কি, সম্মানিত, নট সম্মান দেওয়া। উদাহরণ হচ্ছে Mother Teresa is venerated as a saint, মানে মাদার টেরেসাকে একেবারে সাধুর মতন সম্মান দেওয়া হয়, সাধুর পর্যায়ে। এটা সিনোনিম হচ্ছে লায়োনাইস। লায়োনাইস মানে হচ্ছে খুবই বিখ্যাত, বল না যে লায়োনাইস, বিখ্যাত ব্যক্তিকে লায়োনাইস বলা হয়, অনার্ড, সম্মানিত। তো ভেনাল আর ভেনারেট একটু মিলায় মনে মনে রাখবেন। ভেনাল মানে হচ্ছে যে ঘুষ খাওয়ার যার প্রবণতা আছে বা অসৎ, করাপ্ট। আর ভেনারেট মানে হচ্ছে সম্মানিত ব্যক্তি। তো এটা রেট দিয়ে মনে রাখবেন। যেমন আমরা মনে রাখছিলাম আন্ডারস্কোর মানে খুবই এমফাসাইজ করা, গুরুত্বপূর্ণ, ওরকম এখানে রেট এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সম্মানিত ব্যক্তি। তো আজকে এই পর্যন্তই। আস্তে আস্তে শিখলাম, কারণ তাড়াতাড়ি শিখলে হচ্ছে মনে কম থাকবে। আলোচনা যত করা যাবে তত হচ্ছে মনে থাকবে বেশি। নেক্সট আমরা ডিসকাস করবো হচ্ছে লিস্ট 7। সবাই ভালো থাকবেন।